বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা কাফ আয়াত একত্রিশ একত্রিশ। আর জান্নাতকে মুত্তাকিদের নিকটস্থ করা হবে, কোনো দূরত্ব থাকবে না। আয়াতের তাফসীর। আর জান্নাতকে নিকটস্থ করা হবে সাবধানীদের জন্য, কোনো দূরত্ব থাকবে না। এক এক কেউ কেউ বলেছেন, যেদিন জান্নাত নিকটবর্তী করা হবে সে কিয়ামতের দিন দূরে নয়, কেননা তা অবশ্যই সংঘটিত হবে। আর প্রত্যেক আগমনকারী বস্তু নিকটেই হয়, দূরে নয়। তাফসীর ইবনে কাসির আয়াত বত্রিশ বত্রিশ। এরই প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছিল প্রত্যেক আল্লাহর অনুরাগী হিফাজতকারীর জন্য। আয়াতের তাফসীর। এরই প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী তার হুকুমের হিফাজতকারীর জন্য। এক এক অর্থাৎ ইমানদাররা যখন জান্নাত ও তার নিয়ামতগুলো নিকট হতে দর্শন করবে, তখন তাদেরকে বলা হবে যে এই সেই জান্নাত যার প্রতিশ্রুতি প্রত্যেক আল্লাহ অভিমুখী ও তার স্মরণকারীকে দেওয়া হয়েছিল। খুব বেশি প্রত্যাবর্তনকারী, অর্থাৎ আল্লাহর দিকে অত্যধিক তাওবা, ইস্তিগফার এবং তাসবিহ ও জিকরকারী ব্যক্তি, নির্জনে স্বীয় পাপসমূহকে স্মরণ করে আল্লাহর দরবারে মিনতিকারী এবং প্রত্যেক মজলিসে ক্ষমা প্রার্থনাকারী ব্যক্তি, নিজের পাপগুলোকে স্মরণ করে তা থেকে তাওবাকারী, অথবা আল্লাহর অধিকার ও তার নিয়ামত সমূহ স্মরণে রাখে এমন ব্যক্তি, কিংবা আল্লাহর আদেশাবলী ও তার নিষেধাবলীকে স্মরণে রাখে এমন ব্যক্তি। ফাতহুল কাদির আয়াত তেত্রিশ তেত্রিশ। যারা না দেখেই দয়াময় আল্লাহকে ভয় করে এবং বিনীত চিত্তে উপস্থিত হয়। আয়াতের তাফসীর। যারা না দেখে পরম দয়াময়কে ভয় করে এবং আল্লাহ অভিমুখী চিত্তে উপস্থিত হয়। এক এক আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী, অভিমুখী ও তার আনুগত্যশীল অন্তর, কিংবা অর্থ শিরক এবং পাপাচারের অপবিত্রতা থেকে পবিত্র অন্তর। আয়াত চৌত্রিশ চৌত্রিশ। তাদেরকে বলা হবে, শান্তির সাথে তোমরা তাতে প্রবেশ করো, এটা অনন্ত জীবনের দিন। আয়াতের তাফসীর। তাদেরকে বলা হবে, শান্তির সাথে তোমরা তাতে প্রবেশ করো, এটা অনন্ত জীবনের দিন। আয়াত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। সেখানে তারা যা কামনা করবে তাই পাবে এবং আমার নিকট রয়েছে তারও অধিক। আয়াতের তাফসীর। সেখানে তারা যা কামনা করবে তাই পাবে এবং আমার নিকট রয়েছে তারও অধিক, আল্লাহর দর্শন। এক এক এ থেকে মহান প্রতিপালকের সেই দর্শন, দিদার লাভ বোঝানো হয়েছে যা জান্নাতীদের ভাগ্যে জুটবে। যেমন সূরা ইউনুস দশ ছাব্বিশ নং আয়াত এর ব্যাখ্যায় এসেছে।